পুকুর থেকে মাছ ধরা হয়েছে, অনেকগুলো মাছ। তো হয় কি, আশেপাশে মানুষ দেখা যায়, কাছের রিলেটিভরা, ওরা সব সবাই একসাথে মাছ বাছে, তারপরে হচ্ছে বিক্রিও হয়, আবার সবাইকে দেওয়া হয়, আবার বাসায় রান্না করার জন্য যথেষ্ট আইটেম রাখাও হয়। এই দৃশ্য দেখে আমি বড় হয়েছি। মাঝে মাঝে মনে হয় আমাদের সময়টা খুব ভালো ছিল, সম্পর্কগুলো খুব বেশি স্ট্রং ছিল। এখন আর সে দৃশ্য দেখা যায় না। যাই হোক, গতকালকে এই মাছগুলো হচ্ছে নদীর মাছ। আব্বা বলল, লাকিলি এগুলো দেখি যে বিক্রি হচ্ছে, নিয়ে আসছে। অল্প একটু মাছ, ছবিতে দেখে খুব বেশি মনে হলেও আসলে অল্পই ছিল, পাঁচশো টাকা নিচে অতটুকু মাছ। আজকে হচ্ছে লাউ পাতা তুলতেছে, মাকে বলতেছিলাম যে লাউ পাতার ভর্তা করো, কারণ গাছটা এত সুন্দর এবং লাউটা আমরা অলরেডি একদিন খাইছি চিংড়ি মাছ দিয়ে। লাউটাও অনেক ভালো জাতের, কারণ হচ্ছে যে লাউটা হয় না, কিছু কিছু লাউর কিন্তু ভ্যারাইটি আছে, এটা গোল যেটা সেটা। তো আজকে আমাদের আরও বেশি আয়োজন হচ্ছে, আজকে আমরা খুদের ভাত খাবো, এই জন্য ওটার সাথে চাপা শুটকির ভর্তার আয়োজন। আর যে মাছগুলো নিয়ে আসছে সেগুলো থেকে, জমি থেকে আমি আবার বেগুন নিয়ে আসছি। ও আমি এর আগে ভিডিওতে বলছিলাম যে এই বেগুনগুলো আমাদের এই উত্তরাঞ্চলে হয়ে থাকে এবং এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়। ঢাকাতে আমি চিকন লম্বা বেগুনটা খুব সচরাচর দেখি না, দেখা যায় মোটাটা বা বড়টা দেখা যায়। তো আজকে খাবারের মানে অনেক আয়োজন একটু একটু করে অনেকগুলো হয়ে গেছে। যেমন হচ্ছে লাল আটা ছিল, তো ও মনে হচ্ছে যে শুটকি ভর্তা করতেছে, তাহলে লাল আটা দিয়ে শুটকি ভর্তা দিয়ে আমাদের খেতে পছন্দ। আমি আজকে দেখাই কী কী রান্না হয়েছে। ভর্তা, আর আজকে আমরা ইফতার করছি খুদির ভাত দিয়ে, রাতের জন্য টমেটো। আমি এখন ভাত খাবো এই জন্য হচ্ছে আইটেমগুলো দেখাচ্ছিলাম। আর তখন তো সন্ধ্যা, ঘরে তো এত আলো নাই, এই জন্য এগুলো দেখতে বা ভিডিও এরকম অন্ধকারাচ্ছন্ন লাগতেছে। আমি প্রথমে বেগুন আলু দিয়ে যে ছোটো মাছের চচ্চড়িটা করছি সেটা দিয়ে প্রথমে খাবো। আর হচ্ছে লাউ পাতার যে ভর্তা সেটা একটু নিলাম, সেটা খাওয়ার পরে দেন মানে মোটামুটি করে পাঁচ ছয়টা আইটেম হয়ে যায়। নর্মালি তিন চারটা দেখা যায় করাই হয়। আর আমি আসার পর থেকে দেখা যায় যে মা আমার পছন্দটাকে একটু ভ্যালু দেয় বেশি, যখন যেটা আমি খেতে চাচ্ছি না আমি মুখ দিয়ে বলতেছি মা সেটাই করতেছে। তারপরে হচ্ছে শুটকি ভুনা করছে, লটকা শুটকি। আর এটা হচ্ছে একটু বড় যে মাছগুলো ছিল সেই মাছটা দিয়ে টমেটো আর হচ্ছে আলু দিয়ে ঝোল করছে। আর আমরা ইফতার করছিলাম আজকে লটকা, লটকা না হচ্ছে চাপা শুটকির ভর্তা আর হচ্ছে খুদির ভাত। আর আমি যখন এটা অলমোস্ট ইফতারের একটু আগে, একটু আগে না বিশ মিনিট, হ্যাঁ বিশ পঁচিশ মিনিট আগে এরকম হবে, তখন আমি উঠানে বসে আছি। পাখিগুলো মনে হচ্ছে যে ঘরে ফেরার জন্য ওরা প্রস্তুতি নিচ্ছে, হয়তো গাছের আশেপাশে কোথাও হবে হয়তো ওদের ঘর। আমি ওখানে বসে দেখতেছি। আর ইফতারের সময় যে বললাম, আমি মনে হয় অনেক দিন পরে একটু খুব ভালো, মানে আমি তো এমনিতে অসুস্থ জন্য খেতে পাচ্ছি।